রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন চুপ্পুর জন্মদিন আজ। উনিশশো উনপঞ্চাশ সালের দশ ডিসেম্বর তিনি পাবনা জেলা সদরের শিবরামপুরে জন্মগ্রহণ করেন। তিনি একজন লড়াকু সৈনিক। সত্তর দশকে তিনি গলি থেকে রাজপথে স্বাধিকারের জন্য আন্দোলন করেছেন। তিনি পাবনা জেলার স্বাধীন বাংলা ছাত্র সংগ্রাম পরিষদের আহ্বায়ক ছিলেন। উনিশশো একাত্তর সালের নয় এপ্রিল তিনি ভারতে যান এবং প্রশিক্ষণ নিয়ে পাবনা জেলার বিভিন্ন অঞ্চলে পাকিস্তান হানাদার বাহিনীর বিরুদ্ধে সক্রিয়ভাবে যুদ্ধ করেন। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নির্মম হত্যাকাণ্ডের প্রতিবাদে মোহাম্মদ সাহাবুদ্দিন পাবনায় প্রতিরোধ গড়ে তোলেন এবং মিছিলে নেতৃত্ব দেন। পরে বিশ আগস্ট তাকে গ্রেফতার করা হয় এবং তিন মাস তিনি সেনা ক্যাম্পে নির্যাতনের শিকার হন। পরে তাকে কারাগারে পাঠানো হয় এবং তিন বছর কারাভোগের পর উনিশশো আটাত্তর সালে তিনি মুক্তি পান। মোহাম্মদ সাহাবুদ্দিন চুপ্পুর বর্ণাঢ্য জীবন বিশ্লেষণ করলে আমরা দেখতে পাই তিনি একজন সুশিক্ষিত, মার্জিত, মুক্তিযুদ্ধের চেতনার সপক্ষের শক্তি এবং বঙ্গবন্ধুর আদর্শ সৈনিক। তিনি বাংলাদেশের বর্তমান রাষ্ট্রপতি। দশ ডিসেম্বর বাংলাদেশের রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিনের পঁচাত্তরতম জন্মদিনে প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা ধন্য তার মতো একজন গুণী ব্যক্তিত্বকে রাষ্ট্রপতি হিসেবে পেয়েছি। আল্লাহ রব্বুল আলামিন ভালো রাখুন, সুস্থ রাখুন। দিনটিকে ঘিরে পাবনায় বিভিন্ন সংগঠন নানা আয়োজন করেছে। আদর্শ, একাগ্রতা, সততা, নিষ্ঠা, শ্রম, বলিষ্ঠতা, মেধা ও শৃঙ্খলা একজন মানুষকে যে কত উপরে নিয়ে যেতে পারে তার উজ্জ্বলতম দৃষ্টান্ত বাংলাদেশের বাইশতম রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন। শুভকামনা সতত।